আজকে একটা কথা বলি, যারা খুবই কোয়ালিফাইড, যারা কোনো না কোনো একটা প্রতিভা প্রতিভা আছে কিংবা কোনো একটা বিষয়ে দক্ষতা অর্জন করছেন, থাকে না অনেকে অনার্স কমপ্লিট করে ফেলে, কেউ ডিপ্লোমা কমপ্লিট করে কিংবা এরকম আর কি, যে যেরকম কোয়ালিফাইড, হ্যাঁ, এরকম কমপ্লিট করার পরে কেউ কখনো বসে থাকবেন না। যদি পড়ালেখা শেষ হয়ে যায় না, কেউ কখনো বসে থাকবেন না। আর বিশেষ করে যদি বিয়ে হয়ে যায়, বিয়ের পরে তো কোনো দিনও বসে থাকবেন না, কোনো দিনও না। কেন বলতেছি জানেন? যদি মনে করেন আপনি যতই ট্যালেন্টেড হন না কেন, আপনি যতই একটা বিষয়ে পারদর্শী হন না কেন, আপনি যদি সেটা কাজে না লাগান, অর্থাৎ সোজা কথায় বলতে গেলে মানুষকে যদি না দেখান না যে আমি এই জিনিসটা জানি, আমিও একজন একটা বিষয়ে পারদর্শী মেয়ে, যদি কাউকে শো না করেন না, তাহলে না কেউ আপনাকে ভ্যালু দিবে না, কেউ আপনার ভ্যালু করবে না, আপনার সেই ট্যালেন্টের গুরুত্ব কেউ দিবে না। আমার কথা ধরেন, আমি একজন নার্স, আমি একজন রেজিস্টার্ড মিডওয়াইফ, আমি একজন রেজিস্টার্ড মিডওয়াইফ, অর্থাৎ আমি রেজিস্ট্রেশনভুক্ত মিডওয়াইফ, কিন্তু আমি চাকরি করি নাই, চাকরি করতেছি না। আমার নার্সিং কমপ্লিট হওয়ার পরে, ইন্টার্নশিপ কমপ্লিট হওয়ার পরে আমি চাকরিতে জয়েন করি নাই। কিসের জন্য জানেন? কারণ আমি কনসিভ করেছি, আমার বেবি ছিল, আমার বেবি বেবি হয়ে গেছে, সেই কারণে আমি আমার আমি চাইছি যে আমি আমার বেবিকে সময় দিব, আমি আমার ফ্যামিলিকে সময় দিব, আমি আমার বাচ্চাকে সময় দিব, আমি আমার বাচ্চা মানুষ করব, তাকে আমি একটা কোয়ালিটি টাইম দিব, তার কাছাকাছি থেকে তার শৈশব কৈশোর সব কিছু আমি আমার নিজের চোখের সামনে দেখব, সব কিছু আমি আমার মতো করে হ্যান্ডেল করব এবং আমি তাকে খুব গুড কোয়ালি কোয়ালিটিফুল একটা লাইফ দিতে চাইছি, যে কারণে আমি চাকরিতে জয়েন করতে পারি নাই। এমন না যে আমার চাকরিতে বাধা আছে। আমার মা একজন শিক্ষক, আমার বাবা একজন শিক্ষক, আমার ফ্যামিলিতে আমার বাবার দিক বাবার দিকে ফ্যামিলি থেকে হোক, আমার মায়ের দিকে ফ্যামিলি থেকে হোক, প্রত্যেকে কিন্তু তারা ভালোই চাকরি বাকরিতে জয়েন আছে।
মানে আমি কিন্তু ওইরকম একটা ফ্যামিলি থেকে বিলং করি। তারপর আমার শ্বশুরবাড়িতেও কিন্তু আমাকে চাকরিতে কেউ বাধা দিবে না, তারাও ওই ধরনের মেন্টালিটির মানুষ। আমার শ্বশুরবাড়িতে তেমন কেউ চাকরি করে না, কিন্তু চাকরি না করলেও তারা আমাকে বাধা দিবে না, কারণ তারা জানে যে আমি নার্স, আমি আমি নার্সিং শেষ করেছি, তা মানে সব কিছু জেনে শুনে আমার বিয়ে হয়েছে, সেজন্য তারা আমাকে কখনো মানা করবে না। এবং আমার হাজব্যান্ডও যথেষ্ট পরিমাণে সাপোর্টিভ একটা মানুষ, সে আমাকে কখনো মানা করবে না। আর একজন নার্সকে চাকরি করতে কে বাধা দিবে বলেন? কারণ একটা নার্সকে তো প্রত্যেকেরই দরকার হয়, ঘরেও দরকার হয়, সেজন্য আমার কোনো চাকরি করতে বাধা নেই। কিন্তু আমি, এটা আমার নিজের ডিসিশন ছিল যে আমি চাকরি করব না, শুধুমাত্র আমার বেবির জন্য। বাবা এটা কি দিছো মুখে, এগুলো মুখে দেয়? তো আমি আমার বেবির জন্য আমি চাকরি করি নাই, কারণ আমি আমি চাইছি যে আমার বাচ্চা যতদিন পর্যন্ত হাঁটতে না শিখে কিংবা যতদিন পর্যন্ত কথা বলতে না শিখে ততদিন পর্যন্ত আমি তার কাছাকাছি থাকবো। যেহেতু আমি একদিকে একজন নার্স আর একদিকে একজন সচেতন মানুষ, একজন শিক্ষিত মানুষ, আমি আমি যেভাবে আমার বাচ্চাকে সময় দিলে তার তার বেড়ে ওঠাটা আরও বেশি সুন্দর হবে, আরও বেশি গোছানো হবে, আরও বেশি অর্গানাইজড হবে, সে সেই মানে আমি ওই দিকটা চিন্তা করে আমি চাকরিতে জয়েন করি নাই। কিন্তু হয় হচ্ছে কি জানেন, আমার আমার মনে হচ্ছে যে আমার এই যে ঘরে বসে থাকাটা, আমার এই যে গৃহিণী হয়ে কাজ করাটা, আমার গৃহিণী হয়ে থাকা, গৃহিণী সেজে থাকাটা না, এটা এটার কারণেই আমাকে কেউ ভ্যালু দিচ্ছে না। মানে কারো মনেই নাই, কারো মাথায় নাই যে আমি একজন নার্স। আরে আমারই তো ঘরে ঘর সামলাইতে সামলাইতে চাক এই যে এই হাজব্যান্ডকে দেখাশোনা করতে, বাচ্চা দেখাশোনা করতে, সব কিছু সামলাই সামলাই না আমি নিজেই ভুলে যাই যে আমি একজন নার্স। দিন শেষে আমি ভুলে যাই আমি একজন নার্স। তো তাদের কীভাবে মনে থাকবে? সবাই না ভুলেই গেছে যে আমি একজন নার্স এবং আমি আমি আমার মধ্যেও কিছু তো কিছু তো একটা আছে যেটা আমি কাজে লাগাতে পারি, বা আমার মধ্যে ন্যূনতম জ্ঞান সীমা আছে, সেটা কেউ মানতেও রাজি না আমার যেটা মনে হয়। কারণ তারা আমার উপরে মাতব্বরি করে, আমার উপরে সবচেয়ে মানে যেগুলো আমার উচিত তাদেরকে বলা, তারা আমাকে সেগুলো বলে। যেহেতু আমি নার্স, আমার আমি কিন্তু চাইলে সবাইকে ছোটোখাটো সেবা দিতে পারি, চাইলে তার ঘরের কারো অসুবিধা হলে আমি কিন্তু তাদেরকে বলতে পারি যে এই জিনিসটা এভাবে করলে ভালো হয়, এই জিনিসটা ওভাবে করলে ভালো হয়, কিংবা সব কিছু কিন্তু আমিই করতে পারি, ঠিক আছে? কিন্তু তারা আমাকে জিজ্ঞেস করে না, এটাতে আমি মাইন্ডও করি না, কারণ আমি যেহেতু মিডওয়াইফ, আমি প্রত্যেকটা সাইড জানবো না, আমি তো আর নার্স না যে আমি সব সাইড জানবো। আমি যেহেতু একটা নির্দিষ্ট একটা সাইডের স্পেশালিস্ট, তো আমি সব কিছু জানবো না, সেজন্য তারা আমাকে সেটা জিজ্ঞেস করে না, আমি বলিও না। কিন্তু ভাই আমার বাচ্চার ব্যাপারে সব কিছু তো আমি ভালো করেই বুঝবো, তাই না? আমার বাচ্চার ব্যাপারে তো আমার বোঝা উচিত।
কিন্তু তারা আমাকে শেখায় যে বাচ্চাকে এভাবে করতে হয়, ওভাবে করতে হয়। হ্যাঁ জানি মুরব্বীরা এসব বলে, আমি কিন্তু সব তাদের প্রত্যেক কথাকে আমি খারিজ করে দেই না। তারা যে যা বলে আমি শুনি, শোনার পরে আমার বিবেক যেটা বলে আমি সেটা করি। আমার বিবেক যদি বলে যে হ্যাঁ ওই ওই মানুষটা বলছে এভাবে করতে হবে, তাহলে এটা যদি ভালো মনে করি আমি তাহলে সেটা গ্রহণ করি, আর যদি মনে করি এটা ভালো না তাহলে আমি সেটা গ্রহণ করি না। আমি সব কিছু কিন্তু না করে দিই না, আপনারা এটা খারাপ মনে করিয়েন না। কিন্তু তাই বলে প্রতিটা বিষয় প্রতিটা বিষয় কি করে তারা স্পেশালিস্ট হতে পারে? মানে তারা ডাক্তারের উপরে ডাক্তারি করবে, সবচেয়ে বড় ডাক্তার তারা। আজকে যদি আমি চাকরিতে থাকতাম, আজকে যদি আমি আমার প্রফেশনের ভিতরে থাকতাম, তাহলে এটা আমার সাথে কেউ করতে পারতো না। মানে তারা তো ভুলেই গেছে যে আমি একজন নার্স, সেজন্যই তারা আমার আমার সাথে এরকম করতেছে। তো সেজন্য আমার আপনাদের প্রত্যেকটা শিক্ষিত আপুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা আপনাদের যোগ্যতাটা কখনোই লুকিয়ে রাখবেন না, যোগ্যতা সবসময় শো করবেন। নিজের যোগ্যতা আসলে দেখানো উচিত, না হলে না কেউ ভ্যালু দেয় না। কেউ শ্বশুরবাড়িতে, বিশেষ করে শ্বশুরবাড়িতে আপনাকে কেউ ভ্যালু দিবে না। আর আপনার বাচ্চার উপরে আপনার থেকে অধিকার তো শ্বশুরবাড়ির মানুষেরই বেশি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তারা আদর করে আদর করে মহব্বত করে তারা ভালোবাসে, সেদিকটাও ঠিক আছে, সেদিকটাও আমি মানলাম। কিন্তু ভাই তাদের তো বোঝা উচিত যে সে তো আমার বাচ্চা, আমার থেকে ভালো এই পৃথিবীতে আর কে বুঝবে? মা মা মায়ের মা বাবার থেকে ভালো সন্তানের জন্য আর কে হতে পারে, সেটা কেউ বুঝতেছে না। কতটা বিষয়ের সাথে লড়বো। হ্যাঁ, আমার নিজের মা বাচ্চার এখানে কপালে ইয়া দেই না কেন, আইব্রো দিই না কেন, এখানে ফোঁটা দিই না কেন, তাবিজ পরাই না কেন, তাগা পরাই না কেন, এই পরাই এক কেজি এক কেজি তাবিজ ঝুলাই রাখবো নাকি? ভাই একটা ছোট মানুষ, একটা ও মাত্র পৃথিবীতে আসছে, ওকে নিঃশ্বাসটা নিতে সময় দিতে হবে। এটা ঝুলা আমি আমাদের জায়গা থেকে, আমার জেনারেশন থেকে যদি স্টপ না হয় না, এগুলো কোনোদিনও স্টপ হবে না, কখনো স্টপ হবে না। আমরা তো বাধ্য হয়ে মুরব্বীদের কথা অনেক সময় মানতে হয়, কিন্তু তাই বলে যে প্রত্যেকটা যে আমরা মন থেকে মানি তা কিন্তু না, এগুলো তো তাদের বুঝতে হবে, তাই না? আমার বাচ্চাকে কাজল দিলে অ্যালার্জি ওঠে, সাথে সাথে অ্যালার্জি উঠে যায়, সেজন্য আমি দিই না। আমার নিজের মা, আমার মা যখন দেখছে যে ওকে কাজল দেওয়ার পরে ওর ইনফেকশন করতেছে, অ্যালার্জি হচ্ছে, তখন সে যায় মানছে, তখন যায় মানা করছে। এখানেও কি হবে জানেন, আমার বাচ্চা যখন তাদের এইসব এইসব এই যে ডাক্তারের উপরে ডাক্তারি দেখাতে দেখাতে যেদিন যায় আমার বাচ্চার কোনো একটা সমস্যা হবে, সেদিন যায় তারা চুপ হবে, সেদিন যায় তারা শান্ত হবে, এর আগে কোনোদিন শান্ত হবে না। আমিও আর ঘরে বসে থাকবো না, আমিও চাকরি করবো, আমিও জব করবো, আমি আর বসে থাকবো না, কারণ আমার ভ্যালু তাদের কাছে নাই।